সাখাওয়াত হোসেন, আপনারা এই সাবেক ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের বিষয় সম্পর্কে অনেকেই অবগত আছেন। যখন আটই আগস্ট শপথ গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকার, তখন এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এরপরে যখন পাঁচই আগস্ট অনেক হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকৃত লাশের জানাজায় উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে সেখানে দেখেছেন সাত দশমিক দুই স্নাইপার রাইফেলের গুলিতে আহত সকলে, বেশিরভাগ ninety five percent police, Ansar এবং ছাত্র জনতারা সেভেন পয়েন্ট সিক্স টু এই স্নাইপার রাইফেলের গুলিতেই নিহত হয়েছেন। তিনি এই দৃশ্যগুলো দেখে মানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি উত্তর দিয়েছেন যে এই স্নাইপার অস্ত্র আমি মানে অধিকাংশ মৃতদেহ দেখেছি স্নাইপার অস্ত্রের রাইফেলের বুলেট এর মাধ্যমে এই মৃত্যু হচ্ছে। এই স্নাইপার অস্ত্র তো পুলিশরা ব্যবহার করছে না, কারা এই স্নাইপার অস্ত্র ব্যবহার করছে সেটা বের করতে হবে। ঠিক সেই কথার পর আপনারা দেখেছেন আটই আগস্টের পর এরপরে পনেরোই আগস্ট তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে পাট বস্ত্র উপদেষ্টা হিসেবে নিয়োজিত দিয়ে করেছিলেন। যাই হোক, তিনি সততার প্রতীক। তিনি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত হওয়ার পরও তিনি সততার প্রতীক হিসেবে সামাজিক এবং গণমাধ্যম প্লাস দেশের সব জায়গায় মোটামুটি পরিচিত। কিন্তু তার মনে যে একটা আক্ষেপ, মনে যে একটা কষ্ট, যে এই বাংলার জমিনে, এই বাংলাদেশে এই একে ফোরটি সেভেন স্নাইপার অস্ত্র যে ব্যবহার করছে, এত অস্ত্র এই থাকলে সাধারণ মানুষ তো নিরাপত্তাহীনতায় ভুগবে। বিদেয় তার সেই জল্পনা কল্পনার মধ্যেই এই তার এই শাসন ক্ষমতায় থেকে আছেন। কিন্তু দেখা গেছে সেই জল্পনা কল্পনা সরলতার সরলভাবে তিনি আর গণমাধ্যম বা সমাজে মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে তিনি আলোচনা করেন নাই। তিনি আলোচনা করছেন পাঁচই আগস্টের বর্ষপূর্তি অনুষ্ঠান, সাবেক সেনা এবং বর্তমান সেনা কর্মকর্তাদের অনুষ্ঠানে তিনি এই এম সাখাওয়াত হোসেন বক্তব্য দিয়ে বলেছেন, দেখেন এক এই স্নাইপার অস্ত্র যত পুলিশ, আনসার, বিডিআর এবং এই যে ছাত্র জনতারা হত্যা হয়েছে সেটা স্নাইপার অস্ত্রের মাধ্যমে হয়েছে। এমনকি প্রফেশনাল স্নাইপার অস্ত্র ব্যবহারকারী, একমাত্র প্রফেশনাল স্নাইপার অস্ত্র ব্যবহারকারী যদি না হতো তাহলে সরাসরি বুলেট কপালে মাঝ বরাবর, এমনকি চোখে লাগতো না। এই স্নাইপার অস্ত্র ব্যবহার করতেছেন প্রফেশনাল এবং তারা দক্ষ, অভিজ্ঞ। এই স্নাইপার অস্ত্রর সন্ধান এবং কারা ব্যবহার করতেছে, কারা করছে, এটা বের করা জরুরি মনে হচ্ছে। তিনি সেই সাবেক এবং বর্তমান সেনা সেনা কর্মকর্তাদের মধ্যে বক্তব্যের মাঝখানে তিনি এই আক্ষেপ জানিয়েছেন।
তাহলে বোঝা গেল বাংলাদেশের কোনো জনগণ নিরাপদ নয়। বাংলাদেশের এখন আনাচে কানাচে সব জায়গায় স্নাইপার অস্ত্র সেভেন পয়েন্ট সিক্স টু এবং একে ফোরটি সেভেন আছে এবং যারা প্রফেশনাল, এই ডক্টর এই এম সাখাওয়াত হোসেন বুঝাতে সক্ষম হয়েছেন যে সাবেক সেনা কর্মকর্তারা, সাবেক যারা আছেন তারা আবার চাকরিচ্যুত যারা ছিলেন তারাই হয়তোবা এই অকারেন্সটা ঘটাইছে। এমনকি পুলিশের এই সেই থানায় ঢুকে লক্ষ্য করে শুধু কপালের মাঝখানে এবং চোখে ছুঁড়েছেন। অবশ্যই তারা একবারে প্রফেশনাল এই অস্ত্রধারী ব্যক্তি। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে এই এম সাখাওয়াত হোসেন তিনি চাচ্ছেন দেশে এই অস্ত্রের ঝনঝনি থেকে মুক্তি পাওয়া এবং দেশের মানুষ যে এখন জননিরাপত্তাহীনতায় ভুগছে এবং মানে নির্বিচারে বাঁচার মানে কোনো অবস্থান যখন দেখছে না, ঠিক তখনই তিনি ঘুরে ফিরে আবারও এম সাখাওয়াত হোসেন বলতে সক্ষম হয়েছেন, বুঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে স্নাইপার অস্ত্র এবং একে ফোরটি সেভেন অনেক আছে। এই অস্ত্রধারী, অস্ত্র ব্যবহারকারী এবং অস্ত্র মানে আদান প্রদানকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনা উচিত। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে দেশ এখন আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন যে করাচি থেকে একটা জাহাজ এসেছিল, সেই জাহাজে কি যে আসছিল, কেন আসছিল এখন পর্যন্ত সেটা আমরা খোলাসা পাইনি। সেই জাহাজে কি ছিল তাও আমরা এখন পর্যন্ত জানিনি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।